আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই বছর কৃষকদের ঈদের যে শপিং বাজারের জন্য কি পরিমাণ ঈদের জন্য প্রস্তুতি নিয়েছে আপনাদের কাছে সব বিস্তারিত শোনাবো। আমাদের এক কৃষক কাকা আছে, এই কাকা কৃষি কাজ করে এবং তার প্রস্তুতি কি পরিমাণ ঈদের জন্য আসেন আজকে আপনাদের নিজের সামনে থেকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনারা কাকা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবার এই ঈদে, রমজান ঈদে আপনি শপিং বা ঈদের জন্য কি পরিমাণ প্রস্তুতি নিয়েছেন?
আসলে এই বছর আমরা কৃষক যারা কৃষি কাজ করি, এই বছর প্রত্যেকটা কৃষকেরই ওরকম ঈদের মধ্যে কোনো ভালো বাজেট কেউ নাই, কারণ প্রত্যেকটা কৃষকই কৃষকই এবার ধরা খাওয়া, কোনো কিছুই ভালো দামে বিক্রি করতে পারে নাই। কপি থেকে শুরু করে মূলা, কপি, বেগুন, শিম, আহ আনুষঙ্গিক আরো কিছু যা আছে কোনো কিছুই ভালো দামে বিক্রি করতে পারে নাই। সব প্রত্যেকটা কৃষক এবার অনেক টাকা ধরা। ওই হিসেবে এবার এই বছর কোনো কৃষকেরই ভালোভাবে ঈদ উদযাপন করতে পারবে না। আর রমজান তো মনে করেন, রমজান হলো এখন আর আগের মতো নাই। এখন মনে করেন রমজান তিনটা ভাগে ভাগ করছে। কিরকম, প্রথম দশ দিন হলো এই ব্যবসায়ীদের জন্য, তো মুদি দোকানদার ব্যবসা যারা করে তাদের প্রথম দশ দিন একশো টাকা আশি টাকা কেজি ছোলা, সেটা সেটা রমজানের প্রথম দশ দিন এরা বিক্রি করে দেড়শো টাকা।
একশো টাকা কেজি আছে, একশো দশ টাকা।
আর দ্বিতীয় দশ দিন হলো রমজানের দ্বিতীয় দশ দিন হলো এই পোশাক মার্কেটের ব্যবসা যারা করে তাদের জন্য চারশো টাকার একটা প্যান্ট এই রমজানের উপলক্ষে সেটা এক হাজার টাকা বিক্রি করবে, এক হাজার টাকার প্যান্ট দুই হাজার টাকা বিক্রি করবে। আর শেষ রমজানের শেষ দশ দিন হলো এই পরিবহন ব্যবসায়ী যারা আছে তাদের জন্য, ঢাকা থেকে মানিকগঞ্জ আসি একশো টাকা ভাড়া। এই ঈদের রমজানের শেষ দশ দিন ঢাকা থেকে আসতে পাঁচশো টাকা, তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আসা লাগবে, ভালো এরকম সিট পাওয়া যাবে না। এর কারণে মনে করেন কোনো দিক দিয়েই কোনোভাবেই এই কৃষকরা আর আমাদের কৃষক যারা আছি আমাদের ওইরকম ঈদের কোনো ই নাই। ওই হিসেবে আমাদের কৃষকরা ভালো এবছর ঈদ উদযাপন করতে পারবে না আমার মনে হয়।
সোশ্যাল মিডিয়ায় দেখি কত মানুষ কত টাকা বাজেট, তিরিশ হাজার, এক লাখ এরকম দেখি বাজেট দেখাচ্ছে। অথচ কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে যে কৃষকরা কৃষি কাজ করে তাদের কিন্তু অতটা বাজেট নাই, কারণ সবাই সব কৃষকই অধিকাংশই ধরা, কারণ তাদের এখন চলতে খুবই কষ্ট হচ্ছে, হিমশিম খাচ্ছে।
কষ্ট হচ্ছে। জি জি
এর কারণে আমাদের কৃষকদের এত কোনো ই নাই, মানে বাজেট নাই এই ঈদের জন্য। আল্লাহ রিজিকে যা রাখছে ততটুকুই হবে।
জি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন এই সবাই যেন এই কৃষি কাজ করে ভালো মতো একটু চলতে পারে। আর কৃষি কাজ করে জিনিসের দামই অধিকাংশ কম যাচ্ছে, টমেটো গুলো দেখা গেছে পচে গেছে, জমির সাথে মিশে গেছে, অথচ কোনো জিনিসের দাম নাই।
টমেটো নিচ্ছে না,
কৃষকরাই চলে কিন্তু এই ফসলের উপর নির্ভর নির্ভর করে, অথচ এই ফসলের কোনো দাম নাই। এর জন্য কৃষকের এবছর অনেকটাই অনেক হিমশিম খেতে হচ্ছে।
সব দিকে কৃষকরা লসের মধ্যে আছে।
সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।